তো বন্ধুরা চলো আজকে তোমার সঙ্গে আবার একটা রান্নার রেসিপি শেয়ার করছি। তো এই দেখো, এটা হচ্ছে সর্ষে শাক, তোমরা দেখতে পাচ্ছ। সর্ষে শাকটা অনেকটা কিন্তু আমার মনে হয় পালং শাকের মতো, তবে একটু পার্থক্য আছে, এটা একটু পাতলা আর পালং শাকটা একটু মনে মোটা টাইপের হয়। তো যাক চলো আজ দু আটি সর্ষে শাক আমি রান্না করব। তো এই দেখো ভালো করে আমি ধুয়ে কুচিয়ে নিয়েছি, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে শাকের শক্ত ডাঁটাগুলো কিন্তু ফেলে দিয়েছি, ওগুলো না নিলেও চলবে, আর যদি নরম থাকে এইভাবে মানে কুচিয়ে নিলেও কোনো অসুবিধা নেই। তো চলো এখন আমি এই শাকটার মধ্যে নুন দিয়ে ভালো করে মেখে কিছুক্ষণ রেখে দেবো। তো এই দেখো আমি আমার মতো আন্দাজ মতো একটু নুন দিলাম, তোমরা তোমাদের আন্দাজ মতো নুন দিও। দিয়ে এখন এটাকে ভালো করে চটকে চটকে মাখবো। যত ভালো করে এটা মাখা যাবে শাকটা কিন্তু ততটাই পরে নরম হবে। আর এইটাতে কিন্তু জলও বেরোবে, তো তোমার সঙ্গে সেটা পরে শেয়ার করে দেবো। তো চলো আমি ভালো করে শাকটা মেখে নিই। ও আর একটা কথা, এই শাকটা মেখে তোমাদের হাতে যদি সময় থাকে 10 মিনিট রেখো, তা নাহলে একটু কম সময় রাখলেও চলবে, 5-6 মিনিট রাখলেও চলবে, ঠিক আছে। আর তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা পুরো ভিডিও দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তো চলো আসছি আবার একটু পরে। তো বন্ধুরা যেহেতু আমার হাতে সময় কম ছিল তাই আমি কিন্তু 10 মিনিট রাখতে পারিনি, আমি ওই 5-7 মিনিটের মতো রেখেছি। আর এই দেখো জল বেরিয়েছে, অনেকটাই কিন্তু জল বেরিয়েছে, দেখেছো। তো চলো এই জলটা এখন ফেলে দেবো। আর হচ্ছে এখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করব এর মধ্যে কী কী মশলা বা কী কী আমি জিনিস দেবো। তো এই দেখো আমি এখানটা আদা কুচিয়ে রেখে দিয়েছি, এখানটা আছে রসুন থেতো করে নিয়েছি, ছ কোয়ার মতো রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তেজপাতা, এটা চিনি, আর এটা হচ্ছে মেথি। এটা কালো জিরে দিয়েও করা যায়, তো আমি আজকে মেথি দিয়েই করব। আর আমি দেবো সর্ষের তেল। তো চলো এদিকে কড়াটা আমি বসিয়ে দিয়েছি, কড়াটা আমার মোটামুটি গরম হয়েও গেছে। এখন আমি এর মধ্যে তেল বেশি দেবো না, 1 থেকে 1.5 চামচ আমি তেল দেবো। তো চলো আমি আন্দাজ করে তেলটা দিলাম। তো চলো এটা আমি এক এক করে উপকরণগুলো দিয়ে দেবো। শুকনো লঙ্কা দিচ্ছি, তো শুকনো লঙ্কাটা একটা শুকনো লঙ্কা আমি দুটো ভাগ করে নিয়েছি, আর কি ছিঁড়ে নিয়েছি শুকনো লঙ্কাটা। তোমরা তোমাদের আন্দাজ মতো ঝাল কম বেশি করে দিও। আমি মেথি দিচ্ছি, মেথিটা কিন্তু পুরোটা দিলাম না, সবই আমি আমার আন্দাজ মতো করে এর মধ্যে দিয়ে দেবো। তো একটা একটা করে উপকরণ দিলাম, অবশ্যই গ্যাসটা কিন্তু কমানো আছে। তো চলো হালকা করে একটু নাড়াচাড়া করে নিয়ে বাকি উপকরণগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। আদা থেকে রসুন থেকে সবই দিয়ে দেবো, তেজপাতা, ঠিক আছে। তো বন্ধুরা তোমাদের কাছে অনুরোধ রইল, আবারও একবার বলি, ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো, আমাকে তোমাদের বন্ধু করে নিও।
তো দেখো সব উপকরণগুলো দিয়ে আমি এর মধ্যে এবার শাকটা দিয়েছি, তোমার সাথে স্কিপ করে গেছি, তো একটু আমার তাড়াহুড়ো ছিল। তো এই দেখো সব কিছু দিয়ে এখন এটা ভালো করে নেড়ে নিচ্ছি। আর শাকটা কিন্তু সবসময় একটু চেপে চেপে খুন্তি দিয়ে আর কি চেপে চেপে নাড়লে জিনিসটা ভালো মিশে যায়। আর এর মধ্যে আমি একটা কাঁচা লঙ্কা দিলাম, কেননা ঝালটা আমি কিন্তু একটু খুব একটা দেবো না, যেহেতু শুকনো লঙ্কার ঝালটা আছে ওই জন্য কাঁচা লঙ্কা আমি একটাই দিলাম। তোমরা চাইলে এর থেকে বেশিও ঝালটা দিতে পারো, আরও দুটো লঙ্কা বা একটা লঙ্কার মধ্যে অ্যাড করতে পারো। তো আবার দেখো এবার আমি এর মধ্যে একটু সামান্য পরিমাণে হলুদ দেবো, দিয়ে আবার একটু ভালো করে এটা নাড়াচাড়া করব। এতে তোমরা চাইলে জল দিতে পারো, কিন্তু আমি জলটা দিলাম না, যদি মনে হয় না দিলেও চলবে। তো চলো হলুদ দিয়ে আমি আরও একবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ খুন্তিটা দিয়ে একটু চেপে চেপে নাড়ছি, অবশ্যই গ্যাসটা কিন্তু কমানো আছে। সবসময় মিডিয়াম ফ্লেমে আর কি গ্যাসটা রেখে রান্না করাটা আর কি ভালো। তো চলো আবার কিছুক্ষণ পর ফিরে এলাম। তো তোমরা দেখতে পাচ্ছ শাকটা অনেকটাই কমে গেছে। আর এতে আমি এবার একটু সামান্য চিনি দিয়ে দেবো, আমার যতটা দরকার। এতে চিনি না দিলেও চলবে, যারা চিনি পছন্দ করে না তারা না দিলেও চলবে। যেহেতু আমি একটু মিষ্টি ভালোবাসি তাই একটু চিনি দেবো। আর নুন যদি লাগে অবশ্যই পরে একটু নুন দিতে হবে, তো আমি আর নুন দিলাম না। তো চলো ভালো করে আবার একটু চেপে চেপে খুন্তিতে চেপে চেপে শাকটা নেড়ে নেবো। তো খুবই সোজা এই শাক রান্না করা। আর এই শাকটা যেহেতু একটু আমার মনে হয় তিতকুড়ি তিতকুড়ি এবং একটু নোনা টাইপের, তো ওই জন্যে একটু চিনি দিলে ভালো লাগবে। আর বেগুন দিয়ে এই শাকটা আর কি রান্না করা যায়। তো ফাইনালি আমার হয়ে গেল সর্ষে শাক। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা।